আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে দাঁড়িয়ে আছি একটি থিয়েটারের সামনে। আমার পিছে দেখতেছেন এটা একটা থিয়েটার, এটার নাম হচ্ছে জালাতোই কালচার থিয়েটার, তো গোল্ডেন কালচার থিয়েটার। তো এখানে একটা ভাস্কর্য টাইপের আছে, দেখেন এখানে বরফ পড়ে অবস্থাটা কি। তো এই ভিডিওটা যে জন্য করা, তো আমি দাঁড়িয়ে আছি একটা আবাসিক এলাকা, তো আমি এলাকাতে হাঁটবো আর এই দেখাবো আপনাদেরকে আশেপাশের মানুষের অ্যাক্টিভিটিস দেখাবো। এই আজকে তাপমাত্রা আছে মাইনাস বারো ডিগ্রি সেলসিয়াস, তো বুঝতেই পারতেছেন যে অনেক তাপমাত্রা, আর ফিল আছে প্রায় আঠারো বিশের মতো। তো এই তাপমাত্রাতে তো আমি আপনাদেরকে আশেপাশে দেখাবো এবং আপনাদের শেয়ার করব যে আশেপাশে মানুষের অ্যাক্টিভিটিস, চলাফেরা, তা তাদের মানে কার্যক্রমটা আমি দেখাবো আর কি। রাস্তাতে হাঁটবো আর আশেপাশে সব কিছু দেখাবো আর কি। তো এখানে কিন্তু যথেষ্ট ফাঁকা জায়গা, অনেক বেঞ্চ পাতা আছে, পরে আছে এই এখানে অনেক বেশি কবুতর আছে। তো এখন যেহেতু উইন্টার, অনেক কবুতর এখানে বসতে পারে না, কোনো কোনো বিল্ডিং আশ্রয় নিয়েছে। তো এই কাল এই এই থিয়েটারের এখানে একটা ভাস্কর্য আছে, তামার ভাস্কর্য। আমি আপনাদের দেখাই, দেখুন দেখুন এটা একটা তামার ভাস্কর্য। দেখুন এটা একটা তামার ভাস্কর্য, দেখেন কবুতর। তো সামারের সময় এখানে কেউ আসলে কবুতর ভাবে কি যে ওদের খাবার দেওয়ার জন্য কেউ আসে, বাট এখন এই পুরো মাঠটা কিন্তু একদম পুরো বরফের নিচে ঢেকে আছে কিন্তু। দেখেন এগুলো ক্রিসমাস উপলক্ষে আলোকসজ্জা করা, ওই পাশে অনেক বড় একটা ক্রিসমাস ট্রি আছে। তো আমি এদিকে যাব এবং হাঁটাহাঁটি করব এবং আশেপাশে যে দৃশ্যগুলো আছে ওইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন যেখান থেকে হাঁটতেছি এখানে অলরেডি বরফের নিচে কিন্তু। আর এখানে মিনি সুপার শপ আছে, এখানে ফুলের দোকান আছে, সিভিটি রিবাস মাছের দোকান, পরে আছে মাংসের দোকান আছে, পরে এখানে এখানে সমসাপ, পরে হচ্ছে মিনি পিৎজা, শর্মে এসব জাতীয় যা পাওয়া যায়। দেখেন এই সবজির দোকান। আর আমি এদিক দিয়ে হাঁটবো এবং আপনাদের সাথে আশেপাশে যে দৃশ্যগুলো আছে ওগুলো শেয়ার করবো না, আমি এদিকে যাব। তো গাইস আমি এখন রাস্তা পার হচ্ছি, তো আমি এইদিকে একটু হাঁটবো। এদিকে একটা ট্রাম ট্রাম লাইন আছে, তো ট্রাম লাইনের পাশ দিয়ে বরাবর আমি আশেপাশে যে দৃশ্যগুলো আছে ওগুলো আপনার সাথে শেয়ার করব।
এই শীতের সময় মোটামুটি সব কিছুই কিন্তু বরফের নিচে থাকে, সে গাড়ি হোক বাড়ি হোক সব কিছুই কিন্তু। আর এত লাখ লাখ টন বরফ ওইভাবে তো পরিষ্কার করা পসিবল হয় না। যেখান থেকে মানুষ হাঁটা চলাচল চলাচল করে শুধু ওই জায়গাটা পরিষ্কার করে রাখা। আর আমার পার নিচে বরফ একদম প্রায় পিচ্ছিল অবস্থা আছে, কোন সময় যে আমি স্লিপটা পড়ে যাই আল্লাহ আল্লাহ তালাই জানে। তো এই বরফের সময় কিন্তু অনেক সাবধানে হাঁটতে হয়, কারণ যে কোনো সময় আপনি একটু আনমনা হবেন বা আপনি রাস্তায় হাঁটতেছেন আর ফোন টিপতেছেন, দেখবেন আপনি পড়ে গেছেন। দেখেন এখানে ম্যাক্সিমাম গাড়ির উপর দিয়ে প্রায় চার পাঁচ ইঞ্চি পর্যন্ত একদম পুরা মানে বরফে কভার হয়ে আছে কিন্তু। আর আর মস্কোতে মানে কনস্ট্রাকশন কনস্ট্রাকশনের সেই বুমিং চলতেছে, আর এত দ্রুত কনস্ট্রাকশনের কাজ করা যায় বলার বাইরে কিন্তু। আজকে ওয়েদারের যে পূর্বাভাস, আজকে স্নোফল হবে না, গতকালকে কিন্তু হয়েছে কিন্তু। তো আজকে যেটা হতে পারে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে কিন্তু। তো গুঁড়ি গুঁড়ি যদি বৃষ্টি হয় তাহলে এই স্নোটা কিন্তু বরফে রূপান্তরিত হবে কিন্তু, তখন কিন্তু আরো ডেঞ্জারাস। তো এক সময় এই বরফগুলা শক্ত হয়ে লোহার মতো শক্ত হয়ে যায়, তখন ওখানে তখন পড়লে পারে খুব মারাত্মক সমস্যা। আর এখন আমি যদি স্নোবরে পড়ে যাই আমার কিচ্ছু হবে না, মনে হবে কি আমি তোলার মতো পড়ে গেছি। এগুলো হচ্ছে বরফ পরিষ্কার করা গাড়ি, মাত্র এদিকে পরিষ্কার করছে। দেখেন পিছে একটা ইয়ে আছে, ব্রাশ আছে বড় একটা, এই যে এদিক দিয়ে মাত্র পরিষ্কার করছে, বরফ দেখে বোঝা যাচ্ছে এদিকে মাত্র পরিষ্কার করছে কিন্তু। তো আবার কিছুক্ষণ পর একটা গাড়ি এসে এখানে পাথর ছিটিয়ে দিয়ে যাবে। দেখেন গাছের উপর বরফ পড়ে কত সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। আবার এই শীতের সময় রাতটা পুরো অন্ধকার হয় না, রাত্রে আলো থাকে কিন্তু, মানে রাতে এই সময়ের মধ্যে হাঁটতে কিন্তু সেই লাগে কিন্তু। তো এটা একটা আবাসিক এলাকা, তো এলাকা আশেপাশে হাঁটতেছি। এখন রাশ আওয়ার শেষ হয়ে গেছে, এখন সাড়ে নয়টা দশটার কাছাকাছি বাজে। তো এই সময় এখন রাশ আওয়ার নাই। আর যেহেতু এটা এই মেন রোডের কাছে না, তো ওইভাবে কিন্তু রাশ আওয়ারটা কিন্তু বোঝা যাবে না কিন্তু। এই একটা।
সুপার শপ বিল। পরে হচ্ছে এখানে একটা ছোট মিনি রেস্টুরেন্ট আছে, এখানে বিভিন্ন শর্মা, পরে হচ্ছে এগুলো পাওয়া টাওয়া যায়। তো আমি এখানে চার রাস্তার মোড়, দেখুন এখানে চার রাস্তার মোড়, আর এই রাস্তার মাঝখানে কিন্তু ট্রাম লাইন গেছে, ওই একটা ট্রাম ওয়েট করতেছে। তো চলো আমি এদিকে যাব। দেখুন এটা একটা বাস স্টপেজ, এখানে খুব দ্রুত পরিষ্কার করে রাখে। যখন স্নোফল হয় সর্বপ্রথম বাস স্টপেজের সামনে পরিষ্কার করে রাখে, কিন্তু একদম ভালোভাবে পরিষ্কার করে। কেন অনেক বৃদ্ধ মানুষ কিন্তু এই বাস স্টপেজের সামনে আসে, যদি বরফের কারণে স্লিপ খাপ পরে যায় সমস্যা না, সেজন্য একদম ফার্স্ট অফ অল আসছে বাস স্টপেজের সামনে, তারপর আসছে জেব্রা ক্রসিং, তারপর আসছে স্কুলের সামনে। এগুলো খুবই দ্রুত বরফ পরিষ্কার করে। দেখেন এখানে হাঁটু সমান পর্যন্ত বরফ জমে আছে, এই পাশে যে সোনাগুলো ছিল সরিয়ে এই পাশে দিয়ে রাখছে কিন্তু। দেখুন আমি এই এরিয়াগুলো কিন্তু সামারের সময় দেখিয়েছি, কিন্তু সামারের সময় কিন্তু অনেক গাছে পাতা ছিল, অনেক মানে একটা মনোমুগ্ধকর চার্মিং একটা ব্যাপার ছিল। আর এখন পুরা নিস্তেজ, মানুষজন নাই, কেউ প্রয়োজন ছাড়া কেউ বের হয় না। একটা দোকান, বিভিন্ন ভূত টুত বিভিন্ন শেপের ড্রেস আপ বিক্রি করে কিন্তু। দেখেন বরফ কিন্তু এখানে একদম পুরো স্টপ করে রাখছে। আর এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গরম পানির লাইন, নিচ দিয়ে যাওয়া। দেখুন এখানে দুই দুই চার লেনের রাস্তা, আর মাঝখান দিয়ে হচ্ছে ট্রাম লাইন। তো মস্কোতে কিন্তু আমার ট্রামে চড়তে ভালোই লাগে, হাফ ট্রেন হাফ বাস এরকম একটা ফিল। দেখুন এটা আবাসিক এলাকা, সব আবাসিক বিল্ডিং।
দেখেন মানুষজন এমনি কম Moscow বা রাশিয়াতে, তার উপরে আবার এই উইন্টারে ওইভাবে মানুষজন থাকবে না। আর এখন মানুষের অ্যাক্টিভিটি কম। দেখেন এই যে ট্রাম যাচ্ছে পাশ দিয়ে। আর রাশিয়াতে রাশিয়ান ভাষায় এই ট্রাম রে বলা হচ্ছে ট্রামবাই। রাশিয়াতে টর উচ্চারণ না, টর হচ্ছে ত বানা দেয়। যেমন হচ্ছে আমি যদি বলি ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে, তাহলে উচ্চারণটা হবে ডোনাল্ড ট্রাম্প। দেখেন দেখেন এখানে পুরো এমনভাবে বরফ করে রাখছে, পুরো হাঁটু সমান হয়ে গেছে কিন্তু। তো যে জিনিসগুলো বুঝলাম আর কি, ওইভাবে কিন্তু মানে বরফ কিন্তু নাই, মানে বরফ সরি দুঃখিত বরফ না, মানে ওই মানুষজনের যে চলাফেরা, কারণ আজকে হচ্ছে ওয়ার্কিং ডে, তো যাদের ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি, আর যাদের অফিস আছে বা কাজ আছে তারা কাজে আছে আর কি। একটা জিনিস দেখাই আপনাদের, এই সোনোতে সোনোর উপর যখন বৃষ্টি পড়ে এই বরফগুলাই তখন বরফে রূপান্তরিত হয়, তখন বরফগুলো এতই শক্ত হয় যেগুলো বুলডোজার দিয়ে সরাতে হয়। ইভেন বড় বড় শাবল দিয়ে মানে পাথর ভাঙার মতো ভেঙে ভেঙে রাস্তাতে সরাতে হয়, কিন্তু তখন কোনো কিছুতে কাজ করে না, না এমন অবস্থা হয়ে যায়। দেখেন এখানে বরফ লেগে গেছিল, ভালোভাবে ক্লিন করতেছে। এটা একটা মিনি পার্ক। দেখুন এই জায়গায় পার্কে এদিকে কখনো বরফটা ক্লিন হবে না, এটা হচ্ছে পার্কে হাঁটার রাস্তা, তো এখানে কিন্তু বরফটা ক্লিন হবে কিন্তু। আর চেয়ার এগুলো ক্লিন করার কোনো দরকার নেই, কারণ শীতের ভিতরে কেউ এই এইখানে বসবে, এই চেয়ারে বসবে না। আর বরফের ভিতরে কিছু যা দেখবেন, কিছু জায়গায় দেখবেন হলুদ হলুদ আছে।
যেমন এখানে দেখেন, এখানে কিন্তু পুরো হলুদ। আমি যখন রাশিয়ায় নতুন আসছিলাম আমি ভাবছিলাম কি এগুলো হয়তো হলুদ কালারের স্নো মনে হয়, পরে শুনে কি এগুলো হচ্ছে কুত্তার প্রস্রাব। দেখেন এই মানে একটু বা জায়গায় একটু পর পর এই কুত্তার প্রস্রাব করে রাখছে, যে কুত্তার প্রস্রাব করে রাখছে, হাঁটাতে নিয়ে আসে। এগুলো খুবই সুন্দর মোলায়েম এখানে আপনার লাভ দিলে কিছু হবে না। খেলার জায়গা, একটু ওকে দিয়ে দেখে আসি এটা কিসের মাঠ। দেখেন বরফে পুরো কি অবস্থা। ও এটা আইস স্কেটিং করার জন্য, আইস হকি টকি এ ধরনের। আসলে এই যে জিনিসটা যাদের বেশি ওই জিনিসটা নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। যেমন রাশিয়া বা রাশিয়ানদের, ওদের স্নো টোনে কোনো ওদের কোনো ই নেই, ফিলিংস নেই। কিন্তু আমরা আমার দেশে যারা কোনো স্নোফল হয় না, ওদের কিন্তু সামার নিয়ে খুবই এক্সাইটমেন্ট কাজ করে। দেখুন, দেখি একটু সামনে যাই, এটা কোন সময় থেকে খেলাগুলো শুরু হয়, স্কেটিং ভাড়া দেয় কিনা বা এদের কাছে আছে কিনা। এটা আইস স্কেটিং না, এটা হচ্ছে আইস হকি। তো এটা আইস হকি আমার কোনো কাজ নাই। আর প্রতিটা এলাকায় একটা করে মানে কুকুরের ট্রেনিংয়ের জায়গা আছে, কুকুরদের পার্ক আছে। এটা যে পার্ক, এই পার্কের ভিতরে এটা কুকুরের খেলার জায়গা। এই যে বাচ্চাদের জন্য বরফের করে রাখছে, দেখেন দেখেন যে যেদিকে তাকাবেন শুধু ধুধু।
দেখেন যে বাচ্চা নিয়ে ঠেলতেছে। মনে পড়ে ছোটবেলা আমরা ওই সুপারি গাছের বাকলের পর চড়ে আমরা যে গাড়ি খেলতাম, টানাটানি করতাম। রাশিয়াতে স্নোর সময় এক ধরনের ছোট ঠেলা গাড়ি পাওয়া যায়, কোনো চাকা থাকে না, ঠিক আছে, ঠেলে নিতে হয়। দেখুন তো গাইস, ভিডিও এখানে শেষ করতেছি। আমার ক্যামেরা ধরে রাখা অনেক কষ্ট হচ্ছে, হাত একদম পুরো জমে যাচ্ছে আর কি, যদিও গ্লাভস পরছি বাট কাজ হচ্ছে না। তো তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে, আমার রিকমেন্ডেশন, আমার সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।